আজ থেকেই চালু হলো স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম। এটা কি হবে? আমি চাই ছাত্র যৌবন থেকেই ছেলে মেয়েরা সরকারি কাজের সাথে প্রশিক্ষণ নিতে পারবে এবং
সম্মানীয় দর্শক, রাজ্যে চালু হলো স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প। আজ অর্থাৎ আটই জানুয়ারি দু হাজার চব্বিশ ধনধান্য স্টেডিয়ামে দাঁড়িয়ে শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই প্রকল্পের মাধ্যমে হাতে কলমে সরকারি দপ্তরের কাজ শিখতে পারবেন পড়ুয়ারা। আর এই প্রকল্পের অন্তর্ভুক্ত ইন্টার্নরা পাবেন প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে স্টাইপেন্ড। তো কাদের জন্য এই প্রকল্প চালু হলো, কিভাবে আবেদন করতে হবে এই প্রকল্পে ভর্তি হতে হলে এবং এ ব্যাপারে কি আপডেট এসেছে তা বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই কি আপডেট এসেছে এবং লাইভ দেখে নিব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখেই ঘোষণা করেছেন স্টুডেন্ট ইন্টার্নশিপ ব্যাপারে কি আপডেট রয়েছে, দেখে নেব জি চব্বিশ ঘন্টার পর্দায়।
প্রশিক্ষণে তারা যদি সাকসেসফুল হয়, তারা প্রত্যেকের সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে আড়াই হাজার ছাত্রছাত্রীকে, এবছর থেকে চালু হলো। কলেজে যারা পড়বে তাদের এবং কলেজ ইউনিভার্সিটি যারা করতে চায়। তাছাড়াও যদি তারা ভালো কাজ করে, তাদের যোগ্যতাকে যোগ্যতার মাপকাঠিতে বিচার করে তাদের চাকরিটা রিনিউ করাও যেতে পারে। কারণ মনে রাখবেন, এইভাবে আমরা কিন্তু গ্রাসরুট থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি। তারা মাসে দশ হাজার টাকা করে রেমুনারেশনও পাবে।
দেখুন, যেটা বলা হয়েছে যে সপ্তাহের শুরুর দিনেই সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্র অবস্থাতেই যাতে সরকারি দপ্তরগুলিতে কাজ শিখতে পারেন ছাত্র ছাত্রীরা, সেই জন্য স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম চালু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন যে পড়াশোনা শেষের পর কলেজ ও ইউনিভার্সিটির পড়ুয়ারা ইন্টার্নশিপ স্কিমের জন্য আবেদন করতে পারবেন। দেখুন, কলেজ এবং ইউনিভার্সিটির যে পড়ুয়া স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু ইন্টার্নশিপে আবেদন করতে পারবে বলে জানানো হয়েছে। তো সপ্তাহের শুরুর দিনেই সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্র অবস্থাতে যাতে সরকারি দপ্তরগুলিতে কাজ শিখতে পারেন সেজন্য কিন্তু ইন্টার্নশিপের ব্যবস্থা এবং খুব গুরুত্বপূর্ণ প্রকল্প চালু হলো রাজ্যে। তো এই স্টুডেন্ট ইন্টার্নশিপ কি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে পড়াশোনা শেষের পর কলেজ ও ইউনিভার্সিটির পড়ুয়ারা ইন্টার্নশিপ স্কিমের জন্য আবেদন করতে পারবেন। ফলে সরকারি দপ্তরের কাজ কিভাবে হয় তা কাছ থেকে দেখার তারা সুযোগ পাবে। অর্থাৎ সরকারি দপ্তরের কাজগুলো কিভাবে হয় তা কিন্তু তারা দেখার সুযোগ পাবে এবং নিজের হাতে তারা শিখবে খুব কাছ থেকে এবং হাতে কলমে কিন্তু শেখানো হবে।
এবং এই সুযোগ পেতে চলেছেন মোট কিন্তু আড়াই হাজার পড়ুয়া। প্রাথমিক পর্যায়ে কিন্তু পঁচিশশো পড়ুয়াকে এই কাজের সুযোগ দেওয়া হবে এবং যোগ্যতার উপর ভিত্তি করে কিন্তু সুযোগ দেওয়া হবে। পরে তাদের যোগ্যতা বিচার করে রিনিউ করা যেতে পারে, আর সাম্মানিক হিসাবে তাদের দশ হাজার টাকা করে দেওয়া হবে। যখন তারা যে অবস্থায় শিখবে আর কি, শেখারকালীন আর কি, তাদের প্রশিক্ষণকালীন দশ হাজার টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে প্রত্যেক মাসে। এবং বিভিন্ন ধরনের সরকারি চাকরি যেমন ডব্লিউ বিসিএস বা আরও অন্যান্য পদগুলি কাজের আগে এই ইন্টার্নশিপের সুযোগ পেলে এই সমস্ত পড়ুয়াদের সিভিতে তো ভালো প্রভাব অবশ্যই ফেলবে বলে মনে করা হচ্ছে। তবে রাজ্যে এই এর আগে পড়ুয়াদের জন্য এই ধরনের সুযোগ সেভাবে ছিল না, এই প্রথম কিন্তু চালু হলো রাজ্যে ইন্টার্নশিপের ব্যবস্থা। স্বাভাবিকভাবে তাদের কাছে কেরিয়ারের একটা নতুন দিক কিন্তু খুলে যেতে চলেছে বলে মনে করা হচ্ছে। এবং প্রশ্ন উঠছে যে এই সুযোগের ফলে কি সরকারি চাকরি পেতে সুবিধা হবে, কি মনে করছেন বিশেষজ্ঞরা? এই প্রসঙ্গে বিশিষ্ট ভাষাবিদ পবিত্র সরকার এই সময় ডিজিটালকে বলেছিলেন যে এগুলো একটু নাটকীয় প্রদর্শন, তবে হয়তো ট্রেনিং থাকলে সুযোগ পেতে পারে, তবে এটা নিয়ে খুব যে আশা করছি তা নয়। অর্থাৎ পবিত্র সরকার বিশিষ্ট ভাষাবিদ তিনি কিন্তু মন্তব্য করেছেন যে এগুলো যেটা ভাবা হচ্ছে বা বলা হচ্ছে সেটা কিন্তু নয়, তবে হয়তো ট্রেনিং থাকলে সুযোগও হতে পারে, মানে মতামত দিচ্ছেন আর কি। তো উল্লেখ্য দিন ডাব্লিউবিসিএস অফিসার প্রসঙ্গে উল্লেখযোগ্য ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে বাংলা মাধ্যমের ছেলেমেয়েরা ভালো ইংরেজি বলতে না পারলেও তাদের অবহেলা করা হয়, বামেরা ইংরেজি শিক্ষা তুলে দিয়েছিল প্রাথমিকে, আমরা তা চালু করেছি। অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দেওয়া হলো যে যে ইন্টার্নশিপের ব্যবস্থা সেটা কিন্তু রাজ্যে চালু হলো, কিছুটা না হলেও খুব কাজে লাগবে কলেজ এবং ইউনিভার্সিটির পড়ুয়ারা, তারা কিন্তু হাতে কলমে কাজ শিখতে পারবেন। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে স্টুডেন্টদের জন্য ইন্টার্নশিপ প্রকল্প যেটা রাজ্যে প্রথমবারের জন্য চালু হলো, হাতে কলমে কাজ শিখে তারা কিন্তু কিছুটা রোজগার করতে পারবে বা ইনকাম করতে পারবে এবং স্টাইপেন্ডও পাবে কাজ শেখাকালীন। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ বা লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।